প্রেম করার সময় করতে দেয়নি বলে খুব তো বলতি, বিয়ের পরে সাউয়া মাউয়া একদম ফাটিয়ে ফেলবি। আর আজকে ধরার আগেই আউট। এখনই কলিকাতা হারবাল এনে মেশিন ঠিক কর।
ভাবি, এটা নিন, মিষ্টি খান।
আমি তোমার মিষ্টি খেতে পারবো না, তুমি পরে এসে আমাকে তোমার কলা খেতে বলবে।
বৌমা, তোমার ফিগার দেখলে আমার মেশিন গরম হয়ে যায়।
বাবা, আপনি এসব কি বলছেন?
হ্যাঁ।
আপনি এত লুইচ্চা, ছি।
ভোট দেবেন কোনখানে? সেক্সি নেত্রীর মাঝখানে। জয় সেক্সি নেত্রীর জয়।
আমি তো আপনার মাঝখানেই ভোট দিতে চাই, কিন্তু এই বয়সে নুনু কাজ করে না।
সালা ধ্যামনা বুড়ো, মেশিনে দম নেই কিন্তু হ্যান্ডেল মারার শখ যায় না, তাই না?
একটা চুমু খেতে দেন, আমি আপনাকেই ভোট দেব।
শালা বুড়ো, ভাগ এখান থেকে। সব বুড়োগুলোর এখন খুব আলুর দোষ হয়েছে। এই বুড়ো, তুমি আমাকে বেগুন চিনে ভোট দাও, আমি তোমাকে চুমু দেব। এই সস্তা বেশ্যা, রাশিয়া থেকে এসে এখানে ভোট চাইছিস কেন?
কারণ তোমার জনতা রুশদের পছন্দ করে।
এ শালা কিরকম ভোট বাড়া, রাশিয়ানের মাগি এসে ভোটে দাঁড়িয়ে যাচ্ছে বড় বড় পম পম নিয়ে।
কি হয়েছে সুন্দরী নেত্রী, তুমি কাঁদছো কেন?
ওই রাশিয়ান মাগি ভোটে দাঁড়িয়েছে, আমি আর জিতবো না।
ভাবি, তোমার পুষ্টিকর দুধ খেয়ে আমার শরীর ভালো হয়ে যাচ্ছে।
তুমি তোমার নাইজেরিয়ান সাইজের মেশিন দিয়ে আমাকে যে সুখ দাও।
ভুল করলাম বল।
ভোট দেবেন কোনখানে? সেক্সি নেত্রীর মাঝখানে। জয় সেক্সি নেত্রীর জয়।
আমি তো আপনার মাঝখানেই ভোট দিতে চাই, কিন্তু এই বয়সে নুনু কাজ করে না।
সালা ধ্যামনা বুড়ো, মেশিনে দম নেই কিন্তু হ্যান্ডেল মারার শখ যায় না, তাই না?
একটা চুমু খেতে দেন, আমি আপনাকেই ভোট দেব।
শালা বুড়ো, ভাগ এখান থেকে। সব বুড়োগুলোর এখন খুব আলুর দোষ হয়েছে। এই বুড়ো, তুমি আমাকে বেগুন চিনে ভোট দাও, আমি তোমাকে চুমু দেব। এই সস্তা বেশ্যা, রাশিয়া থেকে এসে এখানে ভোট চাইছিস কেন?
কারণ তোমার জনতা রুশদের পছন্দ করে।
এ শালা কিরকম ভোট বাড়া, রাশিয়ানের মাগি এসে ভোটে দাঁড়িয়ে যাচ্ছে বড় বড় পম পম নিয়ে।
কি হয়েছে সুন্দরী নেত্রী, তুমি কাঁদছো কেন?
ওই রাশিয়ান মাগি ভোটে দাঁড়িয়েছে, আমি আর জিতবো না।
বৌমা, তোমার ফিগার দেখলে আমার মেশিন গরম হয়ে যায়।
বাবা, আপনি এসব কি বলছেন?
হ্যাঁ।
আপনি এত লুইচ্চা, ছি।
ভাবি, এটা নিন, মিষ্টি খান।
আমি তোমার মিষ্টি খেতে পারবো না, তুমি পরে এসে আমাকে তোমার কলা খেতে বলবে।
ভাবি, তোমার পুষ্টিকর দুধ খেয়ে আমার শরীর ভালো হয়ে যাচ্ছে।
তুমি তোমার নাইজেরিয়ান সাইজের মেশিন দিয়ে আমাকে যে সুখ দাও।
ভাবি, তোমার নাভির দিকে চোখ গেলে তো চোখ সরাতেই পারি না।
শুধু নাভি দেখেই এই অবস্থা, গর্ত দেখলে তো আমার ফ্যান হয়ে যাবে।
শুধু ফ্যান না, তোমার দুপা কাঁধে নেওয়ার জন্য কৃতদাস হয়ে যাব।
কি গো ভাবি, কোন স্টাইলে দিলে তোমার বেশি ভাল লাগে?
তুমি তো সোনা জানোই, আমার ডগি স্টাইল অনেক বেশি পছন্দ।
ভাবি, আমি তোমার নিচের মাঠে খেলতে চাই, উপরের মাঠে আর কতদিন খেলবো?
নিচের মাঠে তোমার ভাইয়া খেলে তুমি খেলতে পারবে না, কারণ আমার এত বড় গর্তে তুমি হারিয়ে যাবে।
বন্ধু জানিস, প্রথমবার সেই ব্যথা পাইছি, দ্বিতীয়বার একটু কম, তৃতীয়বার আরামসে ঢুকে গেছে আমার নতুন জুতাগুলো।
উফ, আমি তো অন্য কিছু ভাবছি। জান, তোমার আপেলগুলো অনেক সুন্দর, এত বড় করলে কিভাবে?
আর বইলো না জান, নোয়াখালীর একটা বয়ফ্রেন্ড ছিল, সালা খাইছে কম টিপছে বেশি। ছিয়াম, কি হইছে তোমার? কথাবার্তা নাই, চুপচাপ থাকো সব সময়।
ভাইয়া আসার পর থেকে পমপম খাওয়ানো তো দূরের কথা, একটু আদরও করো না।
এই ভাইয়া, আমাকে 36 ইঞ্চি ব্রা দেখেন তো।
ভাবি, আপনার তো 48 ইঞ্চি লাগবে।
সেটা আপনি কি করে জানলেন?
এটা আমার চোখ না, এটা হলো সেক্স রে।
ভুল করলাম বস।
তোমার রস মিষ্টি হবে তো? তা দাম কত তোমার রসের?
আপনাকে ফ্রিতেই দিতে পারি।
আমি তোমার বউ হলে ফ্রিতে নিতাম, অন্যের রস নিলে টাকা দিতে হয়। এখানে খুলবো না ভেতরে খুলবো?
যেখানে খুশি খোলো।
এখানে খুললে আশেপাশের লোকজন দেখে নেবে।
তাহলে ভেতরেই খোলো। হ্যাঁ, বাইরে টাকার ব্যাগ না খুলেই ভালো।
এই ভাইয়া, আমাকে 36 ইঞ্চি ব্রা দেখেন তো।
ভাবি, আপনার তো 48 ইঞ্চি লাগবে।
সেটা আপনি কি করে জানলেন?
এটা আমার চোখ না, এটা হলো সেক্স রে।
ওই গাড়ি আসতে চালা, দুধ ফাইটা যাবে।
আমি এত জোরে টিপি তাতে কিছু হয় না, আর এইটুকুতেই ফাটবে।
পাঞ্চত টিপা টিপি ছাড়া আর কিচ্ছুই বুঝোস না, তাই না? আমি আমার দুধ ফাটার কথা বলি নাই, গাড়িতে যে প্যাকেটের দুধ রাখা আছে সেগুলোর কথা বলছি।
আয় হায়, আমি তো উল্টাটা বুঝে ফেলাইছি।
তোর তো ওইটাই কাজ। শালার বেটা করবি কর, তোর লাঠিতে জোকের তেল মাখছিস কেন?
জান, ভুল করে লাগাইছি।
আমার ফুটার মধ্যে আগুনের মতো জ্বলে পুড়ে যাচ্ছে, তোরে আর কোনোদিন খেলতে দিব না।
ওই বোকা চোদ্দ, ঘুম থেকে উঠ। কাল রাতে ফাটা জায়গায় আটা লাগায় মুতার জায়গায় আটকাই দিছিস কে?
আরে শালি, আস্তে কথা বল, পাড়ার লোকে শুনবে।
বৌমা, তুমি কাপড়গুলো তুলে নাও, আমি দুধ নাড়ছি।
কি বলছেন আপনি? আমার দুধ লাড়বেন মানে?
বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি কাপড়গুলো তোলো, আমি দুধ নাড়বো।